আপনি কি MelBet, 1xBet অথবা অন্য কোনো সাইটের সাব এজেন্ট হতে চান? তাহলে প্রথমেই যে বিষয়টি মাথায় রাখা জরুরি তা হলো, প্রতারণা হবে না তো, টাকা মেরে দিবে না তো? এখানেই আমরা অন্যদের থেকে আলাদা। আমাদের এখানে কোনো লুকোচুরি নেই। সবকিছু হয় ওপেন গ্রুপে, লাইভ লেনদেনের মাধ্যমে। আপনি নিজেই দেখতে পারবেন আমরা কিভাবে কাজ করি। কেউ কাউকে চোখ বুজে টাকা পাঠায় না, কারণ বিশ্বাসটা আমরা গড়ে তুলেছি। গত মাসেই আমাদের গ্রুপ থেকে সাত লক্ষ তেইশ হাজার টাকা কমিশন। এবং আপনি জানলে অবাক হবেন, একটা টাকা না দিয়েই আপনি আমাদের কাছ থেকে এজেন্ট নিতে পারেন। আমাদের একটা শক্তিশালী এজেন্ট কমিউনিটি আছে, যেখানে সবাই টিম ওয়ার্ক করে, একে অন্যকে সাহায্য করে। নতুন যারা জয়েন করে, আমরা তাদের গাইড দেই, ট্রেনিং দেই, যাতে তারা খুব সহজে কাজ শিখে ইনকাম শুরু করতে পারে। এখন প্রশ্ন আসতে পারে, আমরা কেন এত বিশ্বাসযোগ্য বা বিনা পয়সায় সুযোগ দিচ্ছি? কারণ আমাদের সিস্টেমই আলাদা। যখন আপনি মুবেকাশ বা আপনার এজেন্ট অ্যাকাউন্টে টাকা লোড করবেন, আপনি শুধু কমিশনই পাবেন না, আপনার ভবিষ্যতও তৈরি হবে আমাদের সাথেই। আমরা কোনো কমিশন থেকে টাকা কেটে রাখি না। আপনার যা কমিশন, পুরোটাই আপনার। আমরা আসলে ওয়ালেট এজেন্ট নেওয়ার জন্য একটি টার্গেট পূরণ করছি, যেখানে সকলে মিলে কাজ করলে সিরিয়ালি ওয়ালেট পাওয়া সম্ভব। যখন টার্গেট পূর্ণ হয়, তখন আপনাদের সিরিয়ালি ওয়ালেট দেওয়া হয়। আর এই ওয়ালেট থেকেই শুরু হয় রিয়েল ইনকাম, রিয়েল গ্রোথ। আপনি চাইলে আপনার ভবিষ্যৎ গড়তে পারেন, কিন্তু কাজ শুরু করার আগে একটা বিষয় খুব ভালোভাবে বুঝে নেওয়া দরকার। আসলে আপনার কাজটা কি? আপনার মূল কাজ হবে ডিপোজিট দেওয়া আর উইথড্র নেওয়া, মানে প্লেয়ারদের আইডিতে টাকা লোড করে দেওয়া আর প্রয়োজন হলে তাদের টাকা তুলে দেওয়া। অনেকেই ভুলভাবে ধরে নেয় প্লেয়ারও কোম্পানি দেবেন। না ভাই, প্লেয়ার আপনার থাকতে হবে। উদাহরণ হিসাবে আপনার আশেপাশের ভাই, বন্ধু বা পরিচিত যারা 1xBet বা MelBet খেলেন, তাদের আপনি সার্ভিস দিলেই ইনকাম শুরু হবে। আর একটা জিনিস, আপনি যদি কাউকে নতুন অ্যাকাউন্ট খুলে দেন, সেখান থেকেও আপনার আয় হবে। ধরুন আপনি কাউকে একটা আইডি খুলে দিলেন আর সে একশো টাকা ডিপোজিট করলো। আপনি পাবেন এজেন্ট কমিশন পাঁচ টাকা, আফিলিয়েট কমিশন পঁচিশ টাকা, মানে একজন থেকে আপনি পাচ্ছেন তিরিশ টাকা। এটাই হচ্ছে রিয়েল ক্যাশ ইনকাম। শুরুটা ছোট হলেও ইনকামের সীমা নেই। আপনার প্লেয়ার ইকুয়াল টু আপনার ফিউচার ইনকাম। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদের মেসেজ দিন, বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে রিপ্লাই পাবেন। এজেন্ট নিয়ে আর প্রতারণা নয়। আমরা দিচ্ছি ফ্রিতে ইনকামের সুযোগ, ভবিষ্যতের পথ। আমাদের সাথে আজই যুক্ত হন, নিজের স্বপ্নকে বাস্তব করুন, সঠিক সিদ্ধান্ত নিন। এজেন্ট নিয়ে আর প্রতারণা নয়। আমরা দিচ্ছি ফ্রি এজেন্ট নিয়ে ইনকামের সুযোগ, শক্তিশালী সাপোর্ট এবং একটা শক্ত ভবিষ্যতের গ্যারান্টি। এই ভিডিওটা হয়তো আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট হতে পারে। আপনি যদি নিজেকে বদলাতে চান, পরিবারকে সাহায্য করতে চান, তাহলে সিদ্ধান্ত নিন। ধন্যবাদ সবাইকে।